বাইরে বাইরে কি শুনলাম, আপনাদের মতো আমি নিজেও হতবাক। মাত্র ছয় লাখ প্লাস টাকায় নাকি আজকে জিপ গাড়ি দিবে, তাও আবার পেপারস কমপ্লিট, ফুল রানিং গাড়ি, দশ লাখ টাকার নিচে সতেরো মডেলের জিপ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, তাও আবার পনেরোশো সিসির ভিতরে, পেপারস ফুল কমপ্লিট, সেভেন সিটের গাড়ি। ভাই কেমন আছেন আপনি বলেন তো?
আলহামদুলিল্লাহ রনি ভাই, আপনি কেমন আছেন? আশা করি দর্শকেরও ভালো আছে
গাড়ি তো আজকে অনেক আছে আপনার কাছে নাকি?
ইনশাল্লাহ।
এই গাড়িগুলোর মাঝখান থেকে জিপ গাড়িটা আপনি বাছাই করবো আজকে, তিনটা গাড়ি দেখাবো যেগুলো সবার প্রয়োজন।
জি ইনশাল্লাহ, ওকে
ছয় লাখ প্লাস টাকা নাকি জিপ গাড়ি দিবেন আজকে ভাই?
ইনশাল্লাহ।
কোথায় আসতে হবে বলেন তো?
বিসমিল্লাহ গাজীপুর কারসেল, গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের সাথে
তো ভাই এই গাড়িটা নাকি আপনি ছয় লাখ প্লাস টাকা, মানে ছয় লাখ পঞ্চাশে দিয়ে দিবেন আজকে, পেপার আপডেট সহ নাকি?
ইনশাল্লাহ। পেপার আপডেট নতুন পাবে, কাছাকাছি,
ভাই এটা ছয় মাস তো যাবে নাকি?
তার চেয়ে বেশি যাবে।
বেশি যাবে?
জি জি, নতুনের কাছাকাছি, নতুন নতুন বললে ভুল হবে, আমি নতুন লাগাই নাই।
নতুন কাছাকাছি। আচ্ছা ভাই, all option all option auto না?
All option auto
All option auto, A C T C complete আছে, সব কমপ্লিট।
কমপ্লিট. জি ভাইয়া,
সামনে থেকে একটু দেখাইবো আপনাদেরকে, দেখেন এই এদিক থেকে দাঁড়াই। তো ভাই এই গাড়িটা রানিং গাড়ি, পেপারস ফুল আপডেট,
জি ভাইয়া, জি ভাইয়া। না, পেপার নতুন করে দিব।
ও তো নতুন আপডেটে ফুল আপডেট পাবে।
জি ভাইয়া, এটা ছয় লাখ পঞ্চাশ।
কয় টাকায় দিবেন কোন? ফিক্সড প্রাইস, মার্কেট প্রাইস থেকে বিশ লাখ টাকা কমে পাবেন ভাই।
না,
সেভেন সিটের গাড়ি, আবার পনেরোশো সিসি।
সেভেন সিট ভাইয়া, পনেরোশো সিসি,
আপনি যদি একটা প্রাডো গাড়ির সাথেও চালান, গাড়িটা কিন্তু হাইট বিশাল। ভাই দেখেন বাইক এখানে দাঁড়ান তো, এখানে দাঁড়ান, অসাধারণ লুক হয় গাড়ি।
অল অপশন অটো। সামনের লুকটা দেখিয়ে দেন, দেখিয়ে দেন।
এই দেখেন, আবার চাকা চোকা ভালো আছে।
জি ভাইয়া, আমাকে ভাইয়া দেখিয়ে দেন
এই দেখ বিশাল হাইট কিন্তু অনেক।
ইনশাল্লাহ।
যারা জিপ গাড়ি খুঁজতে চান নির্বাচন করবেন, এটা নিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ নাকি?
জি জি, all option auto, A C complete.
All option auto, O all option auto, A C complete আছে, আবার সিসিও পনেরোশো।
জি, সেভেন সিট, সিসি পনেরোশো।
আচ্ছা আমি একটু ভিতরে কন্ডিশনটা দেখাই দিই।
হ্যাঁ, প্রাইভেটের আয় করে জিপ চালাবে ইনশাল্লাহ।
আচ্ছা ফাইবার আই করে জিপ চালাতে পারবেন। আবার এদিকে দেখেন, ও সেভেন সিট, পিছনে দুটো বেবি সিট আছে।
জি জি
আবার এদিক থেকে দেখতে পাচ্ছেন স্পেস চাকাও আছে। তো রানিং গাড়ি, রেডি গাড়ি, পেপারস কমপ্লিট, সব কমপ্লিট।
জি ভাইয়া,
মাত্র কত ভাই?
দশের নিচে দিয়ে দিব নয় লাখ পঁচানব্বই।
দশ লাখ কত বলেন? নয় লাখ পঁচানব্বই।
জি ভাইয়া,
আলোচনার সুযোগ আছে, কিছু সম্মান করবেন।
কিছু সম্মান করব। জি ভাইয়া,
একটা হুন্ডাই ড্রাগন আছে, দেখাবো, চলেন ভাই।
হুন্ডা ড্রাগন চলে
গাড়ির উপরে বসেন, গাড়ি তো ভেঙে যাবো না ভাই,
ভাইয়া। বডি খুবই হার্ড, আপনিও বসতে পারবেন ইনশাল্লাহ।
আমি বসতে পারবো।
এগুলা খুব শক্ত বডি
এক সময় কিন্তু ভাই এই গাড়িগুলা দিয়ে রাস্তা কাঁপাইছে, এখনো খুব জনপ্রিয়।
ইনশাল্লাহ,
দাম যদি কমায় দেন আজকে গাড়িটা বেচা হবে ইনশাল্লাহ, কমাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত মডেলের গাড়ি এটা?
ভাইয়া চারের মডেল, ছয়ের registration, paper update, Honda Dragon.
Hyundai Dragon, এবং প্রজেকশন হেডলাইট আছে, কালারটা ভালো, পাদানি ইনস্টল করা, All option auto.
জি ভাইয়া, all option auto. Roni ভাইয়া, সবচেয়ে বড় সুবিধা আছে, বছরে আয়কর মাত্র এগারোশো টাকা।
কি সুবিধা ভাই? এগারোশো টাকা না?
এগারোশো টাকা দিয়ে সব কাগজ আপডেট করতে পারবে।
পেপারটা বাস আপডেট করতে পারবে।
জি, এলপিজি ভাইয়া।
এটা কি সিএনজি করা এলপিজি করা আছে? এলপিজি করা, পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল পার্সোনাল ইউজের গাড়ি।
জি হ্যাঁ জি ভাইয়া, পার্সোনাল ইউজার। সামনের লুকটা দেখিয়ে দেন,
ভাই লুক, গাড়ি দেখতে তো ভালো লাগে ভাই, দেখলেই তো ভালো লাগে।
twin colour, all option auto.
কয় টাকায় দিবেন বলেন তো?
এটা ভাইয়া বারো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং বারো লক্ষ টাকা, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, কাছে আসলে ইনশাল্লাহ দাম কমাইতে পারবে।
তো এটা ছাড়াও তো আপনার কাছে আরো ছোটখাটো অনেকগুলো গাড়ি আছে নাকি?
ইনশাল্লাহ।
আপনারা যদি চান মিশুমিশি লেন্সার চান পাঁচ ছয় লাখ টাকার মধ্যে এবং চার লাখ টাকার নিচে দুই লাখ প্লাস টাকা, দুই লাখ আশি নব্বই হাজার টাকায় পনেরো সিসি গাড়ি আছে, হান্ড্রেড এলিভেন পাবেন পেপার সাবমিশন চার লাখ বিশ হাজার টাকা।
জি ভাইয়া, জি জি।
এবং পিছনে যদি বলে ক্যামি জিপ আছে, এবং দেখতে পাচ্ছেন এই তিন লক্ষ টাকার নিচে, চার লাখ টাকার নিচে, তিন লক্ষ টাকারও নিচে এই গাড়িগুলো পাবেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা গাড়ি পাবেন। আসেন, শোরুম ভিজিট করেন, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।